আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ঘরগুলো করা হয়েছে সেখানে আসলে আমরা উঠলাম। এখানকার ট্র্যাডিশন অনুযায়ী যখন আপনি নতুন বাড়ি করবেন, উঠবেন, তখন আশেপাশে প্রতিবেশী সবাইকে দাওয়াত দিতে হয়। আমরা আজকে দাওয়াত দিয়েছি। দুটো খাসি জবাই করা হয়েছে এবং সব আশেপাশে প্রতিবেশী যারা ছিল তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আসতেছে লোকজন। কারণ একই সাথে আমাদের এখন সোলার লাগানো হলো আজকে, কাজ চলতেছে। সোলার আজকে অলরেডি লাইন পাওয়া গেছে টিনের চালের উপরে। এবং এখানকার যে ছেলেপেলে এরা কাজ করতেছিল যারা, এরা সাউন্ড বক্স নিয়ে আসছে। এখানকার ট্র্যাডিশন, গান ছাড়া মিউজিক ছাড়া এদের চলে না, যে কোনো ফাংশন হোক মিউজিক থাকতেই হবে। অ্যালাউ করতে হয়েছে, কারণ সারাদিন আর প্রচুর পরিশ্রম করে সেই হিসেবে। কি ও সিল এটা? আচ্ছা হ্যাঁ, ছেলেপেলে আবার freshiefarm একটা সিল বানানো হয়েছে আবার এখানে। এটা আবার সবার শার্টে টি শার্টে সিল মারা হচ্ছে আর কি। সো একই সাথে এই পাশে রান্না বান্না চলতেছে। এখানে ভাত রান্না করা হয়েছে,
Akurut.
এখানে সবজি করা হচ্ছে, এখানে খাসির মাংস আর রান্না চলতেছে, ওই পাশে বিনস। এই যে এখানে প্রচুর কাদা হয় প্রতিদিন, এই জন্য যে মারামটা নিয়ে আসা হয়েছিল সেটা এখন এখানে বসানো হয়েছে। এখানে আরেকটা ফার্ম আছে, সেই ফার্মের মালিকও আসছে আর কি তার গাড়ি নিয়ে। এখানে প্রতিবেশী এসে বসে আছে রান্না শেষের দিকে। সো আমরা পাথর নিয়ে আসলাম, কিছু পাথর বেঁচেও গেছে এখানে। আমাদের করলা গাছ এখন বেশ বড়।
কদিন পর করলাটা আমরা এর উপরে উঠিয়ে দিতে পারবো। বাউন্ডারি লাইনে লাগানোর জন্য সজিনার বীজ ফেলা হয়েছিল, এগুলো সব আমরা বাউন্ডারি লাইনে লাগাই দিব, 12 মাসি সজিনা। আর এই পাশে মাসকালাই যেটা লাগানো ছিল গ্রিন গ্রামস, সেটা গত পরশুদিন ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টি পাওয়ার পরেই বড় হওয়া শুরু করছে আর কি। এই জায়গাতে পানি জমে গেছিল, গ্রিন গ্রামস এখানে ভালো হয় নাই, একটু ফাঁকা ফাঁকা করে লাগানো হয়েছে, ছিটানো। এই পাশে আবার ভালো হয়েছে। এগুলো আসলে আমাদের ঘাসকে কন্ট্রোল করার জন্য কভার ক্রপটা করা। ওই পাশে দেখা যাক আমাদের সূর্যমুখী যেটা লাগানো হয়েছে সেটা ওই পাশে, যে পাশে ডালিমের গাছ। এখানে আমরা 2 একর ফাঁকা রাখছি, এটা পুরোটাই আসলে আমরা ঘাসের লন করব। লনের মাঝখানে আসলে অতিথিতে থাকার জন্য আফ্রিকান স্টাইলে যে ঘরটা সেটা এখানে করা হবে। গ্রিন গ্রামসটা এই পাশে গাছ বড় হওয়া শুরু করছে আর কি। এটা একদম প্রথমে লাগানো, এক সারিতে লাগানো। গজানোর পরিমাণ বেশ ভালো, 99%, মিস হয়েছে খুবই কম। এইটা বাউন্ডারি করা আছে 2 একরের। এই পাশটায় আমরা এটা আরেকটু সমান করব, পুরোটা জায়গা সমান করে এখানে আমরা বারমুডা জাতের যে ঘাসটা আছে এটা বীজ ছিটাই দিব, যেন পুরোটা একটা কার্পেটের মতো লন হয়। এটার মাঝখানে আমাদের অতিথিতে থাকার জন্য ঘর করবো আর কি।
এবং খুব দ্রুত আমাদের পানির কাজটা শুরু হয়ে যাবে। এই মারামগুলো রাখা আছে, এগুলো চারপাশে দিয়ে দেওয়া হবে যাতে কাদা না হয় কাজের জায়গাতে।
Space P. Why is the stop the song?
I told him for some time. Drinking water? Give. So you put t-shirts. Okay. এই আর কি, ওই পাশে সব রান্না বান্না। You talk. How do you feel?
I'm feeling good and we are happy what Freshiefarm do for us, us as workers, because we are the workers of Freshiefarm.
Yes, we are friends.
And yes, we are
Not you are not freshiefarm, so we are friends.
now friends and we are brothers.
Yeah, we honor people, everyone.
So yes, so I love all the people from Bangladesh.
Yeah.
We are now one people.
So I have a request for you. No liquor, no drinking.
I don't want drinking.
Yes, because you see, we will do good things, right?
Yes, yes,
We will move together, we will develop together.
so yes,
So no drinks, no liquor, only good things. We will do.
yes. I want to promise you, as for us workers for Freshiefarm, we don't want drink.
Yes, yes, yes. No, no haram things, no bad things.
And we don't want bad things, we want only just good things.
<laughs> Yes, yes, that's it.
Until the day We finish.
Yes, Okay.
So we love the project.
Inshallah.
Yes.
We will do good.
Thank you. But our request is we need some like people are normally sick from here from when they were working.
Yes. Don't worry. We will do it.
So we need like a hospital also or some clinic for first aid.
Yes. Okay.
And most especially like me, I'm sleeping here.
Okay.
But you see, mosquito are disturbing even.
Oh, mosquito.
<laughs> Yes.
Okay.
<laughs> So if you can company,
মশার জন্য কি মশারি, মসকুইটো নেট?
না, আমরা ওইটাই, আমরা ওইটাই না না না, ওটা আমরা স্প্রে করে দিব।
হ্যাঁ,
স্প্রে করে দিলে ওটা ঠিক হয়ে যাবে, এখানে কোনো ই থাকবে না।
ওকে,
so
আমি ছিলাম না তো, যাতে করে আমাদের এটা
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
and
manage হয়নি।
ডেফিনেটলি,
some beds.
হ্যাঁ, yes
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
Yes.
yes, wooden bed.
Yes.
yeah, we shall manage everything.
Not only the will চৌকি বানানো,
না না, আমরা ফোম দিয়ে দিব, পুরোটা ফোম দিয়ে দিব, যাতে করে খুবই নাইস একটা বেড হয়ে যাবে।
ফোম দিয়ে দিই, ফোম দিয়ে। ওকে, Yes, No problem.
Yes. So we love the company.
We shall manage slow slow,
okay,
Yes.
everything are manage before nothing there.
And
নিচে কাঠ দিয়ে তার উপরে ফেললে হবে, তাহলে ওই যে নিচের ঠান্ডাটা উঠবে না।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা
we don't have any problem with our boss Hamid. We are working together and we are now good. We are now like brothers.
He is your boss, I am brother.
<laughs>
Okay
No, Hamid is normally stay with us here.
okay,
That means Hamid is our brother.
yeah,
For you, you are our boss.
no, no one is boss here.
<laughs>
Okay okay, thank you.
Yes. You're welcome.
যে ছেলেটা কথা বললো, ও এইখানকার এক সময়ের ডেঞ্জারাস একটা ছেলে ছিল এবং হালকা নেশা টেশা করতো, কিন্তু আমাদের এখানে আসার পরে ও অলরেডি নেশা ছেড়ে দিছে এবং চমৎকার কাজ করতেছে এবং ওর মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। আমরা ওকে ইন্সপায়ার করতেছি যাতে ওর লিডারশিপটা আরও বের হয়ে আসে, দায়িত্ব নিয়ে কাজ করে। এবং আমাদের এখানে জয়েন করার পরে সে এখন পর্যন্ত কখনো ড্রিঙ্কস করে নাই এবং আমরা ওকে বুঝাইছি যে ড্রিঙ্কস কেন কেন খারাপ। সো সে খুব পজিটিভলি নিছে এবং খুবই দায়িত্বের সাথে কাজ করতেছে। এটা আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট। আমরা মনে করি যে ও খুব ভালো ডেভেলপ করবে এবং খুবই শক্তিশালী একটা ছেলে এবং খুব কাজ মনোযোগ এবং দায়িত্ব নিয়ে কাজ করে। সো এইভাবে আমরা আসলে আমাদের একজন একজনকে লিডার ক্রিয়েট করব, যাতে তারা আমাদের এই ভালো কাজগুলো, আমাদের সাথে যে কাজগুলো করবে তারা সবাই মিলে যেন ভালোভাবে আমরা আগাতে পারি আর কি। সব বাচ্চারা বসে গেছে, অনেকগুলো জন।
I've done. Huh? Huh, where? Yeah, he is good. সবাইকে খাবার দেওয়া হচ্ছে, পশো বিনস দিয়ে শুরু, এরপরে মাংস দেওয়া হবে আর কি। প্লেট কই?
এত মানুষ।
আগে একবার করে দিয়ে দাও।
হ্যাঁ, এই প্লেট দাও, ওই প্লেটে দাও।
খাবার নিয়ে যাচ্ছে। পাশে আর একটা গ্রুপ, এটা লাস্ট গ্রুপ, খাওয়া দাওয়া শেষ হবে। কি করতে চাও? হ্যাঁ, কি করতে চাও বাবা? কি করো, কি করো, কি করো? পাথর তুলতেছো? এগুলো তো মাটি। তুমি কি করো? পাথর এগুলো না মাটি?
পাথর।
পাথর তুলে কি করবা?
খেলবো, চুট মারবো।
ছুঁড়ে মারবা?
খাই কিনা দেখি।
দিয়ে আসো, হ্যাঁ দিয়ে আসো।
এখানে তোমার ভালো লাগে?
হুম।
এদিকে তাকে বলো, ভালো লাগে?
হ্যাঁ,
কেমন ভালো লাগে?
অনেক ভালো।
মেয়েকেরও ভালো লাগে?
হ্যাঁ,
কেমন ভালো লাগে? অল্প?
অনেক।
আচ্ছা, খেলাধুলা নিয়ে ব্যস্ত। ইব্রাহিম আমাদের ড্রাইভার, ওর সাথে আমাদের পিচ্চি সারাদিন গল্প করে। এবং what is uncle asking?
Finish like 1 year. This toilet.
পিঁপড়া। আঙ্কেলকে বলো কি বলছো?
With like 50 people around you.
And and
Yeah. And it's done.
where? Uncle কি বলে মাইরা?
আম্মু, আম্মু,
কোথায় ছুড়ে দিচ্ছ? হুম,
এখানেও ঝুড়ে দেয়নি।
ও ওকে।